এত বড়।
আসসালামু আলাইকুম। Kazi and Azad Agro Farm থেকে আমরা এখন আছি বানানা ম্যাংগো বাগানে। আমরা এখন, আমাদের আম পাকা শুরু হয়ে গেছে, আমরা আম পাড়ছি এবং আমাদের অর্ডারও চলে আসছে। যারা যারা নিতে আগ্রহী, আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে নক করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের শ্রীমঙ্গল এরিয়াতে যারা নিতে আগ্রহী, তারা আমাদের ডাক বাংলো, আমাদের এখানে শোরুম আছে, ওইখানে আপনারা ওই নক করবেন, ওইখানে আসবেন, ওইখান থেকে নিতে পারবেন। আর যারা 5 কেজির বেশি নিতে চান, 5 কেজি থেকে 5 কেজি বেশি নিতে চান, home delivery free পাবেন। আমাদের বানানা ম্যাংগো তিন থেকে চারটাতে 1 কেজি হয়ে যায়। আমাদের আমগুলো অনেক সুস্বাদু এবং আঁশমুক্ত। আমি আবারও বলছি, আমাদের অ্যাড্রেসটা শ্রীমঙ্গল ডাক বাংলো, পুকুর পাড়ে। আপনারা যারা নিতে আগ্রহী, আমাদের ওইখানে শোরুম আছে, এশিয়ার agri care, Kazi and Azad agro ফার্মে শোরুমে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। তবে খুব দ্রুত আমাদের সাথে নিতে আগ্রহী হলে যোগাযোগ করতে হবে আমাদের।